এই শীতকালে প্রতিদিন হাজার হাজার খামারি চুপচাপ লোকসান গুনছে, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো তারা বুঝতেই পারছে না লোকসানটা হচ্ছে কেন। খাবার ঠিক আছে, গাভী অসুস্থ না, তবুও দুধ কমে যাচ্ছে। গত সপ্তাহে একজন খামারি আমাকে বললেন, ভাই গাভীটা নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি দেখে বললাম, গাভী নষ্ট হয়নি, দুধও বন্ধ হয়নি, নষ্ট হয়েছে শুধু আমাদের নিয়ম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি মোহাম্মদ তরিকুল কাদের জনি, কৃত্রিম প্রজননকারী, আমেরিকান ডেইরি লিমিটেড। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। আমি আজ যা বলবো সব বইয়ের কথা না, সব ইউটিউবের কথা না, এগুলো মাঠে পরীক্ষা করা বাস্তব অভিজ্ঞতা। থামুন, এখনই ভিডিও স্কিপ করবেন না, কারণ ভিডিও শেষে আমি এমন একটা কৌশল বলবো যেটা আপনি মাত্র 7 দিন মানলেই নিজের চোখেই দুধের পরিবর্তন দেখতে পাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। চলুন আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। শীতকালে গাভীর শরীরে একসাথে তিনটা বড় পরিবর্তন হয়। শরীর গরম রাখতে বেশি শক্তি লাগে, খাবার খাওয়ার আগ্রহ কমে, হরমোনের স্বাভাবিক কাজ ব্যাহত হয়। এই তিনটা একসাথে হলেই দুধ কমে, হিট দেরিতে আসে, রোগ বাড়ে। সমস্যাটা বাইরে না, সমস্যা হচ্ছে শরীরের ভেতরে। অনেক খামারি এটা জানেন না, গাভীর স্বাভাবিক শরীরের তাপমাত্রা 38.5 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 39.5 ডিগ্রি সেন্টিগ্রেড। শীতে যদি ভেজা মেঝে, ঠান্ডা বাতাস, ঠান্ডা পানি, এই তিনটা একসাথে হয়, তাহলে তাপমাত্রা নেমে যায়। আর গাভীর শরীর তখন বলে, আগে আমি বাঁচব, দুধ পরে। এটাই Cold Stress. কি ভাবছেন Cold Stress কি? Cold Stress মানে দুধ হঠাৎ কমে যাওয়া, কিন্তু কোনো রোগ ধরা না পড়া। ফলাফল দুধ কম, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, হিট পিছায়। এর সমাধান খুব সাধারণ। সরাসরি বাতাস বন্ধ, শুকনো খড়ের বিছানা, ঠান্ডা পানি এড়িয়ে চলা। অনেকেই বলে, ভাই ওলান ভরা কিন্তু দুধ নেই। সমস্যা ওলানে না, সমস্যা মাথায়। দুধ বের করতে লাগে Oxytocin hormone. এই হরমোন বন্ধ হয় যদি চিৎকার, কুকুর বা গাড়ির শব্দ, নতুন মানুষ, ঠান্ডা পানি। অর্থাৎ শান্ত গাভী, বেশি দুধ। এটা কথা না, বিজ্ঞান। সাধারণ গাভী দিনে দুইবার, বেশি দুধের গাভী দিনে তিনবার। প্রতিদিন একই সময়, একই মানুষ, শান্ত পরিবেশ, কুসুম গরম পানি দিয়ে ওলান ধোয়া। সময় বদলালেই দুধ কমা শুরু। খাবার দিলেই দুধ হয় না, দুধ হয় ব্যালেন্সে। শক্তি বেশি, প্রোটিন কম, ফলাফল দুধ কম। প্রোটিন আছে, মিনারেল নাই, শরীর ভাঙে। তাই ভুট্টা, গমের ভুসি, সরিষা বা সয়াবিন খোল, রোদ ওঠার পর কাঁচা ঘাস। ক্যালসিয়াম ছাড়া দুধ নেই, না দিলে মিল্ক ফিভার। গাভী শুয়ে পড়ে, হিট দেরি, দুধ কম। মিনারেল মিক্স বাধ্যতামূলক। মিল্ক ফিভার সম্পর্কে আমাদের ভিডিও আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। গাভী হিটে না আসা মানে সে বলছে আমি প্রস্তুত না। এই অবস্থায় ইঞ্জেকশন দিলে সমস্যা আরও বাড়ে। আগে ঠিক করুন শক্তি, মিনারেল, শরীরের অবস্থা। বাছুর দুর্বল হলে দোষ বাছুরের না। শেষ 3 মাসে মা গাভী যা পায় বাছুর সেটাই নিয়ে আসে। বাতাস আটকানো, শুকনো মেঝে, খড়ের বিছানা, কুয়াশা ঢুকবে না। গ্রামে একে বলে বুদ্ধহনের জায়গা। আসুন জেনে নিই শীতকালীন সময়ে গাভীর ওপর কি কি প্রভাব পড়ে। এই বিষয়গুলো গভীরভাবে বোঝা দরকার। ভাই, শীতকাল এমন একটা সময় যেখানে গাভী চিৎকার করে বলে না যে সে কষ্টে আছে, কিন্তু শরীরের ভেতরে ভেতরে লড়াই চলতে থাকে। মানুষ যেমন শীতে গায়ে চাদর না দিলে ঠান্ডা লাগে, গাভীর শরীরেও ঠিক তেমনই ঠান্ডার চাপ পড়ে। এই চাপকে বলে Cold Stress. এই Cold Stress শুরু হলেই গাভীর শরীর নিজের শক্তি ব্যবহার করে, শরীর গরম রাখ, দুধ বানাতে নয়। ফলাফল কি হয় জানেন? দুধ ধীরে ধীরে কমে, খাবার খেলেও কাজে লাগে না, হিট দেরিতে আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। শীতের বাতাস যদি সরাসরি গাভীর গায়ে লাগে, বিশেষ করে বুক, পিঠ আর পা দিয়ে, তাহলে গাভীর শরীরের ভেতরের তাপমাত্রা পড়ে যায়। এই অবস্থায় গাভী খেতে চায় না, চুপচাপ দাঁড়িয়ে থাকে, দুধ আটকে যায়। অনেক খামারি ভাবে গাভী বুঝি অলস হয়ে গেছে। না ভাই, গাভী অলস না, গাভী ঠান্ডার সাথে যুদ্ধ করছে। তাই এ সময় যা করবেন: খামারের উত্তর পশ্চিম দিক বন্ধ রাখা, সরাসরি বাতাস আটকানো, খড় বা পলিথিন দিয়ে দেয়াল আংশিক ঢেকে দেওয়া। শীতে ঠান্ডা পানি নীরব ক্ষতি। শীতে ঠান্ডা পানি খাওয়ানোটা সবচেয়ে অবহেলিত কিন্তু ভয়ঙ্কর বিষয়। ঠান্ডা পানি গাভীর পেটে ঢুকলেই হজম শক্তি কমে, খাবার ঠিকমতো ভাঙে না, দুধ তৈরির প্রক্রিয়া ধীর হয়ে যায়। অনেক সময় দেখা যায় গাভী পানি খেতেই চায় না। তাই এ সময় যা করণীয়: রোদে রাখা পানি, একদম বরফ ঠান্ডা না, দিনে অন্তত 2 থেকে 3 বার পানি পান করানো। ভেজা মেঝে ও শীত দ্বিগুণ ক্ষতি। শীতের সকালে যদি গাভী ভেজা মেঝেতে দাঁড়িয়ে থাকে বা শুয়ে পড়ে, তাহলে ঠান্ডা সরাসরি পায়ের মাধ্যমে শরীরে ঢুকে যায়। এর ফল পা ফুলে যাওয়া, হাঁটতে কষ্ট, দুধ কমে যাওয়া। এ সময় যা করণীয়: শুকনো খড়ের বিছানা, প্রতিদিন ভেজা জায়গা পরিষ্কার, সম্ভব হলে দুপুরে রোদে দাঁড় করানো। শীতে খাবারের কি পরিবর্তন দরকার? হ্যাঁ, শীতে গাভীর শরীরের শক্তির চাহিদা বাড়ে, কারণ একদিকে দুধ, আরেকদিকে শরীর গরম রাখা। এ সময় যদি আগের মতোই খাবার দেন, গাভী দুর্বল হবেই। আসুন জেনে নিই গাভীর জন্য শীতে যা বাড়াতে হবে। শক্তি জাতীয় খাবার, সামান্য তেল খোল বা দানাদার খাদ্য, নিয়মিত মিনারেল মিক্স। কিন্তু মনে রাখবেন, হঠাৎ বাড়াবেন না, ধীরে ধীরে বাড়াবেন। শীতে রোগ কেন বাড়ে? ভাই, শীতে ভাইরাস ও ব্যাকটেরিয়া বেশি সক্রিয় থাকে, আর গাভীর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ফলে ঠান্ডা লেগে নিউমোনিয়া, পাতলা পায়খানা, ম্যাস্টাইটিস এই সব সহজেই দেখা দেয়। তাই গাভী সুস্থ রাখতে যা করবেন: নিয়মিত কৃমিনাশক, ভ্যাকসিন সময় মতো, পরিষ্কার পরিচ্ছন্নতা। শীতকালে মানসিক চাপও কাজ করে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। গাভী শুধু শরীর না, মন দিয়েও কাজ করে। ঠান্ডা, ভেজা, অস্বস্তিকর পরিবেশ গাভীকে মানসিকভাবে চাপ দেয়, আর চাপ মানেই Oxytocin কম, দুধ কম। অর্থাৎ শান্ত পরিবেশ, বেশি দুধ। শীতে যদি আপনি বাতাস আটকান, পানি একটু গরম দেন, মেঝে শুকনো রাখেন, খাবারের শক্তি বাড়ান, মিনারেল নিয়মিত দেন, তাহলে শীত আপনার শত্রু না, শীত আপনার লাভের সময়। এবার আসি খামারিদের মারাত্মক ভুল। হঠাৎ খাবার বদল, ঠান্ডা পানি, চিৎকার, ক্যালসিয়াম বন্ধ, নিয়ম ভাঙা। আমরা অনেকেই গাভীর দুধ কমলে, হিটে না এলে বা গাভী শুকিয়ে গেলে সরাসরি ইঞ্জেকশনের দিকে যাই, কিন্তু সত্যটা হলো 90% সমস্যাই হরমোনের না, সমস্যাটা পরিবেশ, খাবার আর আচরণের। Oxytocin, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এই হরমোনগুলো জোর করে ঢোকানো সব সময় উচিত নয়। এগুলো তৈরি করাতে হয় গাভীর শরীরের ভেতর থেকেই, আর সেটা হয় শান্ত পরিবেশে, সঠিক সময়ে দুধ দহনে, ব্যালেন্স খাবার ও মিনারেলে। ইঞ্জেকশন হলো শেষ ধাপ, প্রথম ধাপ না। আপনি যদি চান গাভীর হরমোন নিয়ে আলাদা করে বিস্তারিত ভিডিও, কোন হরমোন কি কাজ করে, কোন হরমোন কম হলে কি সমস্যা হয়, কখন ইঞ্জেকশন দরকার, কখন নয়, তাহলে কমেন্টে লিখুন হরমোন ভিডিও চাই। আপনাদের কমেন্ট দেখেই আমি পরে ভিডিও বানাব। গাভীর হরমোন সিস্টেমটা একদম সহজ ভাষায় খুলে বলবো, যেন অযথা টাকা আর গাভী দুটোই নষ্ট না হয়। এখন বলছি সেই কথা যেটার জন্য আমি শুরুতে বলেছিলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে। এই ৭ দিন শুধু এগুলো মানুন। কুসুম গরম পানি দিনে ২ থেকে ৩ বার, একই সময়ে দুধ দহন, চিৎকার, চাপ একদম বন্ধ, মিনারেল ও ক্যালসিয়াম, শুকনো বিছানা, রাতের ঠান্ডা বাতাস আটকানো, খাবারের ব্যালেন্স ঠিক রাখা। আমি গ্যারান্টি দিয়ে বলছি, ৭ দিনের মধ্যে আপনি নিজেই পরিবর্তন বুঝবেন। গাভী আপনাকে ঠকাবে না, যদি আপনি নিয়ম না ভাঙেন। শীতে দুধ কমা ভাগ্যের দোষ না, এটা যত্নের ফল। কমেন্টে লিখুন আপনার গাভী কয় লিটার দুধ দেয়, অথবা লিখুন গাভী পালন করতে চাই, আমি নিজেই রিপ্লাই দেব। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করুন, হয়তো আপনার এক শেয়ারেই আর এক খামারি লোকসান বাঁচবে। গবাদি পশু পাখি পালনের নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।